সালারের বুকে একটা দুষ্কৃতী রাজ, যে একটা ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ তৈরি করবার চেষ্টা চলছে। যে আতঙ্ক এবং ভয়ের পরিবেশ কাটানোর জন্য তার দায়িত্ব হচ্ছে প্রশাসনের। কিন্তু ঘটনা প্রায় 6টা দিন পার হয়ে গেছে, এখন ওই 5জন দুষ্কৃতীকে যারা এখনও পর্যন্ত ফেরার আছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে।
সালার কাণ্ডে ভুক্তভোগীর পরিবারের পাশে আরএসপি। মুর্শিদাবাদের সালার থানার কুলুডি গ্রামে কিশোরী নির্যাতন কাণ্ডে এবার নতুন অধ্যায়। আজ ঘটনাস্থলে গিয়ে ভুক্তভোগী পরিবারের সঙ্গে দেখা করলেন আরএসপির প্রতিনিধি দল ও জেলা সম্পাদক। জানা গেছে, তিনি পরিবারের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলে তাদের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন। এরপর সালার থানায় গিয়ে আরএসপির প্রতিনিধি দল একটি স্মারকলিপি জমা দেয়, যেখানে তারা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও নিরপেক্ষ তদন্তের দাবি জানান। পরে সংবাদ মাধ্যমের সামনে জেলা সম্পাদক দাবি করেন, পরিবারের উপর এখনও রাজনৈতিকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, যাতে তারা অভিযোগ প্রত্যাহার করে নেয়। তার বক্তব্য অনুযায়ী, আমরা চাই তদন্ত সম্পূর্ণ নিরপেক্ষভাবে হোক, অভিযুক্তদের কঠোর শাস্তি দেওয়া হোক এবং প্রশাসন যেন ভুক্তভোগীর পরিবারের নিরাপত্তা নিশ্চিত করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আবারও উত্তেজনা ছড়িয়েছে।
অত্যন্ত নিন্দনীয় দুর্ভাগ্যজনক ঘটনা আমাদের এই শান্ত সালারের বুকে ঘটে গেছে এবং সেই নির্যাতিত এবং ধর্ষিতা কিশোরীর যে বাড়ি, সেই পরিবারের সঙ্গে আমরা আমাদের দল আরএসপির পক্ষ থেকে আমরা সাক্ষাৎ করেছি এবং পরিবারের পাশে সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছি এবং আমরা প্রয়োজনে আইনি পরামর্শ, আইনি সাহায্য করবারও আশ্বাস দিয়েছি। এবং এখনও পর্যন্ত আমরা লক্ষ্য করেছি যে সালার থানার পুলিশ প্রশাসনের ভূমিকা এখনও পর্যন্ত যে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করবার ক্ষেত্রে অগ্রগতি আছে, কিন্তু ঘটনা প্রায় 6টা দিন পার হয়ে গেছে, এখনও 5জন যে আসামি, 5জন গ্রেপ্তার হয়নি, 2জন গ্রেপ্তার হয়েছে। আমরা বড়বাবুর সঙ্গে দেখা করতে এসেছিলাম আমাদের দলের পক্ষ থেকে একটা স্মারকলিপি তুলে দিতে, যে এই নক্কারজনক ঘটনার সঙ্গে যারা যুক্ত এই 5জন দুষ্কৃতীকে যারা এখনও পর্যন্ত ফেরার আছে অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই শাস্তির ক্ষেত্রে কোনো রকম টালবাহানা চলবে না, এটা আমাদের দাবি ছিল। এবং সেই সঙ্গে সালারের বুকে একটা দুষ্কৃতী রাজ এবং এই পরিবারের থেকে বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি এবং পরিবারের মাধ্যমে আমরা জানতে পারছি যে একটা ভয়ের পরিবেশ, আতঙ্কের পরিবেশ তৈরি করবার চেষ্টা চলছে। পুলিশের কাছে আমরা এটা জানাতে এসেছিলাম যে আতঙ্ক এবং ভয়ের পরিবেশ কাটানোর জন্য তার দায়িত্ব হচ্ছে প্রশাসনের এবং প্রশাসনকে সর্বোচ্চ পরিমাণ নিরাপত্তা নিশ্চিত করতে হবে ওই পরিবারের জন্য এবং সর্বোপরি আমাদের এই শান্ত সালারের পরিবেশকে ফিরিয়ে আনার জন্য দুষ্কৃতি মুক্ত সালার গড়ার ক্ষেত্রে প্রশাসনের একটা বড় ভূমিকা, এই প্রশাসনের সেই বড় ভূমিকা পালন করবার ক্ষেত্রে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই কথাগুলো আমরা জানাতে এসেছিলাম। আমরা থানাতে এসে শুনলাম যে বড়বাবু নেই এবং এই ঘটনার নাকি ইনভেস্টিগেশন, তদন্ত প্রক্রিয়ার কারণেই নাকি তিনি ফিল্ডে আছেন। ভালো কথা, এটা নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই। আমরাও চাই যত দ্রুততার সঙ্গে এই তদন্ত সম্পন্ন হোক এবং দোষীদেরকে গ্রেপ্তার করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি। এই ধরনের ঘটনা সালারের বুকে অতীতে কোনো দিন ঘটেনি। এই এখানে উপস্থিত আছেন 25 বছরের বিধায়ক, বামফ্রন্ট জমানার বামফ্রন্টের সরকার ছিল। আজকে যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সঙ্গে পার্থক্যটা এখানে প্রমাণ পাওয়া যায়। এই দুষ্কৃতী রাজ সালারের বুকে ছিল না। এই দুষ্কৃতী রাজকে মুক্ত করবার জন্য আমরা আমাদের এই আজকে ডেপুটেশনের মাধ্যমে আমরা ওসিকে জানাতে এসেছি এবং সেই সঙ্গে আপনাদের মাধ্যমে সালার এলাকার জনগণের কাছে করজোড়ে অনুরোধ করব এই শাসক দলের মদতে যে দুষ্কৃতী রাজ সালারে তৈরি হয়েছে, এই দুষ্কৃতী রাজ মুক্ত করবার জন্য দলমত নির্বিশেষে এই দুষ্কৃতীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। তা না হলে আমার ঘরের বোন, আপনার ঘরের বোন, কাউকে রক্ষা পাওয়া যাবে না। সেই কথাগুলো আজকে জানাতে এসেছি এবং আপনাদের মাধ্যমে সালারবাসীকে আমরা ঐক্যবদ্ধ হওয়ার কথা বলি। দেখুন, একটা ঘটনা হচ্ছে কি, এখানে এখনও পর্যন্ত তদন্ত প্রক্রিয়া চলছে এবং কয়েকজনের নামে অভিযোগ হয়েছে, সেই অভিযোগে দুজন অ্যারেস্ট হয়েছে, এখনও তিনজন বাকি আছে। বাকিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং প্রশাসনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে তার দৃষ্টান্তমূলক শাস্তি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে। সেই ঘটনার ক্ষেত্রে আমরাও সেই বিষয়ে নজর রাখব, কারণ অরিজিনালি উপযুক্ত বিচার যদি না পাওয়ার ক্ষেত্রে যে টালবাহানা হয়, সে অতীতে আমরা এই রাজ্যের বিভিন্ন ঘটনার ক্ষেত্রে দেখেছি। আরজি করের নির্যাতিতা বিচার পায়নি, কয়েকদিন আগে কসবা ল কলেজের ঘটনা বিচার পায়নি, বহরমপুরে এই পুজোর সময় একটা ঘটনা ঘটেছে, সে ঘটনার এখনও পর্যন্ত বিচার পায়নি। গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে প্রতিদিন আমার আপনার ঘরের মা বোনেরা নির্যাতিত, ধর্ষকরা তৃণমূল কংগ্রেসের পতাকার তলায় প্রতিদিন মিছিলে মিটিংয়ে ঘুরে বেড়াচ্ছে, আর নির্যাতিতার চোখের জল প্রতিদিন বাংলার মাটিতে শুকিয়ে যাচ্ছে।
এটা খুব দুর্ভাগ্যজনক এবং এর নিন্দা করার কোনো ভাষা নেই। আমরা চাইছি এর প্রতিকার হোক এবং যারা ঘটনা ঘটিয়েছে তাদের উপযুক্ত শাস্তি হোক। দুজন অ্যারেস্ট হয়েছে আর তিনজন বাকি আছে। প্রশাসন চেষ্টা করছে, হয়তো আমাদের শুনেছি বিভিন্নভাবে, তাদেরকে আরও বলেছি যে তাদেরকে অ্যারেস্ট করার জন্য আপনারা চেষ্টা করুন। আমাদের পক্ষ থেকে এই ঘটনার বিরুদ্ধে যা যা করা দরকার আমরা সেটা করব।